নারী আর পুরুষ কখনো সমান হতে পারে না, এটা আমি মনে প্রাণে বিশ্বাস করি। আমার এই বিশ্বাসে জ্ঞান, বিজ্ঞান, ধর্ম, ইতিহাস, দর্শন এসবের কোনো ভূমিকা নেই। ব্যক্তিগত জীবনের আলোকে এই সিদ্ধান্তে উপনীত হয়েছি যে নারী পুরুষ সমান হতে পারে না। আমার মা 9টা সন্তান গর্ভে ধারণ করেছেন। 50 বছরের জীবনে প্রায় 8 বছর গর্ভে সন্তান নিয়ে কাটিয়েছেন। বাকি সময় গেছে তাদের যত্ন আত্তি করে বড় করে তুলতে। শুনে বিস্মিত হবেন, এতগুলো সন্তানের একটাও বাবা গর্ভে ধারণ করেনি। হ্যাঁ, বাবা 8 ঘন্টা চাকরি করেছেন সংসারের জন্য। মায়ের চাকরি ছিল 24 ঘন্টা, তাও বিনা বেতনের। কোনো সন্তানের অসুখ বিসুখে রাত জেগে বসে থাকতে দেখেছি মাকেই। হিসেব করে সংসারও চালিয়েছেন মা। সংসারে সবচেয়ে বঞ্চিত অবহেলিত মানুষটিও ছিল মা। একান্ত নিজের বলে কিছু ছিল না। বাবাকে দেখেছি রাজার হালে, মা ছিল প্রজা ও মজুর। এরপর পরিবারে পেয়েছি ভাই বোনদের। এখানেও বোনদের আত্মত্যাগের কাছে ভাইরা কিছুই না। অধিকার বঞ্চিত হয়েও সংসারের সবচেয়ে বেশি অবদান বোনদেরই। তারা ভাইদের মতো উচ্চশিক্ষিত হওয়ার সুযোগ পাননি। ভাইরা বিয়ে করে নিজের ভিটে মাটি ছেড়ে পরের সংসারে যায়নি। বোনেরা অন্যের অধীনস্থ হয়ে অন্যের সংসারে গিয়ে অচেনা সব লোকজনদের মন জোগাতে জীবন পার করে দিয়েছে। সম্বলহীন বোনেরা বাবা মায়ের সম্পত্তি সমান ভাগও পাননি। ছেলে হিসেবে আমি যা পাবো তার অর্ধেক পাওয়ার কথা, প্রয়োজন থাকা সত্ত্বেও সেটুকুও ঠিকমতো বুঝে নেননি। এরপরও আমি ত্যাগ, অবদানে, সহনশীলতা এবং বঞ্চনায় আমার ভাই ও বোনদের কিভাবে সমান করি? নিজে যখন বিয়ে করেছি সেখানেও স্ত্রীর সমতুল্য আমি হতে পারিনি। সংসারের সকল ক্ষেত্রে তার ত্যাগ অবদান আমার চেয়ে বেশি, বেশি মানে অনেক বেশি। সন্তান পালন থেকে শুরু করে সংসার চালনা, ম্যানেজমেন্ট, তার সক্ষমতাও আমার চেয়ে বেশি। যৌথ সংসারের যুক্ত জীবনে সন্তান পালনে তার কষ্ট ও ত্যাগের কাছে আমার কষ্ট ও ত্যাগ অতি সামান্যই। তাহলে কোন বোধ থেকে আমি বলি আমরা দুজনে সমানে সমান? মাতৃত্ব ছাড়াও চিন্তা করলে যদি শারীরিক কোনো কারণে আমার স্ত্রী মা হতে না পারত বা স্বেচ্ছায় না হতো, এই তুল্য অবস্থান এতটুকু নড়চড় হয় না। শুধু সংসার না, প্রকৃতগতভাবেই নারী ত্যাগ ও সহনশীলতাকে আমি অনেক শ্রদ্ধা করি। এমনকি ন্যায্যতার প্রশ্নে, চারিত্রিক বৈশিষ্ট্যে ও কমিটমেন্টে নারীর দৃঢ়তা ও শক্তিমত্তাকেও আমি সমীহ করি।
সংসারের বাইরেও যদি ত্যাগ সহনশীলতার কথা চিন্তা করি, আমার মা, বোন কিংবা স্ত্রী কেউ স্বাধীনভাবে বাইরে চলাফেরা করতে পারেনি। যুদ্ধাবস্থায় চলাচলের মতো তাদের বাইরের জীবন। একটু সন্ধ্যা হলেই, এমনকি দিনেও তাদের নিরাপত্তাহীনতার মধ্যে চলাচল। পুরুষ কর্তৃক পথঘাটে শত সহস্রবার উত্ত্যক্ত, লাঞ্ছিত, নিপীড়িত হওয়ার ট্রমা নিয়ে বেঁচে থাকা তাদের, তার কিছুই আমার নেই। আমাকে কোথাও কখনো অন্যের কথা ভেবে নিজের বুকের ওড়না সামলাতে হয় না। দেশের কোথাও কোনো নারীর ধর্ষণের ঘটনায় দেশের সকল নারীর হৃদয় যেভাবে কেঁপে ওঠে, সেভাবে আমার কি কেঁপে ওঠা সম্ভব? কি করে বলি, এদেশে একজন নারী বেঁচে থাকা গ্লানি, আতঙ্ক, ট্রমা আমি সমানভাবে ভোগ করি। খুব হালকা করে একটা বড় কথা বলি, কোনো পুরুষ এটা পাত্তা দেয় না হয়তো, তাও বলি। প্রতি মাসে পিরিয়ডের সময় আমার স্ত্রী যে পেন ও প্রতিবন্ধকতা সহ্য করে, আমার জন্য এটাই যথেষ্ট তাকে জীবনের কাছে আমার চেয়ে তাকে বড় করে ভাবার জন্য। আর কিছুর প্রয়োজন নেই আসলে। ইউটেরাস, ওভারি, সিস্ট, টিউমার, শরীরের এই জটিল সিস্টেমে অধিকাংশ নারী ভোগান্তির মধ্যে থাকেন। পরিবারের পুরুষরা কি ঠিকমতো বোঝে সেটা? নারীদের এই ভোগান্তিকে আমি প্রকৃতগতভাবে বড় ত্যাগ হিসেবে বিবেচনা করি। এর মধ্যে দিয়ে পৃথিবীতে মানব প্রজাতির সৃষ্টি ও বহমানতা টিকে আছে। হিসাব করলে জীবনের প্রায় 40 বছর, অর্থাৎ 480 মাস বা 1,72,800 দিন আমার স্ত্রী শুধু মেনস্ট্রুয়ালের যে যন্ত্রণা, প্রতিবন্ধকতা সহ্য করে যাবে, যা পুরুষ হওয়ার কারণে আমার সহ্য করা তো দূরে থাক, আমার অভিজ্ঞতা দিয়ে একটা মিনিটও বোঝা সম্ভব না। আজ এত বছরের সংসারে এখনো প্রতি মাসে তীব্র যন্ত্রণার মুহূর্তে আমি যখন স্ত্রীর পেটে হাত রেখে বোকার মতো জিজ্ঞাসা করি, যন্ত্রণাটা কেমন, ও প্রতিবারের মতো উত্তর দেয়, তুমি বুঝবে না। আমার এই বুঝতে না পারার ব্যর্থতা, অক্ষমতা আমাকে উন্মানুষ করে তোলে। সন্তান গর্ভে ধারণ করা প্রসবের যন্ত্রণা এবং সৃষ্টির অনুভূতিও যেমন একটা মুহূর্তের জন্য আমার অভিজ্ঞতার মধ্যে পাবো না, এই সবই আমার অসম্পূর্ণতা, অপূর্ণতা। এক্ষেত্রে প্রকৃতগতভাবেই আমার স্ত্রী আমার চেয়ে পিছিয়ে না, এগিয়ে। কিভাবে আমি তার সমান হব? নারী আর পুরুষ সমান হতেই পারে না, অন্তত আমার জীবনে পারেনি। আপনার জীবনে পারলে আমি তা নিয়ে তর্ক করতে যাব না। আমার জীবনে নারীরা আমার জীবনের পুরুষগুলোর চাইতে আমার কাছে অনেক মহান, মহিয়ান, মর্যাদাবান, এটা স্বীকার করে গেলাম।
আপনাকে মানতে বলিনি।